ভিনরাজ্যে বন্যা, বায়না কমে চিন্তায় ঢাকিরা। দুর্গাপুজোয় ঢাকিদের যেমন চাহিদা রয়েছে, তেমনি মহিলা ঢাকিদের কদর রয়েছে বিভিন্ন জায়গায়। তবে অন্যবারের তুলনায় এবছর বায়না কম আসায় চিন্তিত ঢাকিরা। ভিন রাজ্য থেকে বরাত এলে ভালো উপার্জন করা যায়, তাই দিল্লি, মুম্বাই, আসাম, ত্রিপুরার মতো রাজ্যগুলি থেকে বরাত এলে খুশি হয় ঢাকিরা। অন্য বছর জন্মাষ্টমীর আগেই ঢাকিদের বুকিং শেষ হয়ে যেত। এবার এখনও সবাই বায়না পায়নি, তাই মন খারাপ রয়েছে মছলন্দপুরের ঢাকিপাড়ায়। আমরা গিয়েছিলাম মছলন্দপুর সাদপুর এলাকায়। সেখানে শিবপদ দাস তার মোহিনী কাহার বা ঢাকি সমিতি নামে একটি সংগঠন রয়েছে, যেখানে অর্ধেকের বেশি মহিলা ঢাকি রয়েছেন, যারা ঢাকবাজি জীবিকা উপার্জন করেন। শিবু জানান, আগস্টের শুরুতে মুম্বাই থেকে আগাম অর্থ দিয়ে বুকিং করা হয়েছিল। দশ জনের মহিলা ও পুরুষ ঢাকির প্রয়োজন ছিল তাদের। আমরা সমস্ত রেডি করে রেখেছিলাম। হঠাৎ দিন পনেরো বাদে বলা হলো ভারী বর্ষণের কারণে পুজো কাটছাট হচ্ছে, বাতিল হয়েছে ঢাকের বায়না। তাই মুম্বাইতে যাওয়ার কথা থাকলেও যেতে পারছে না রুমা, শম্পা, সুব্রতর মতো ঢাকিরা। আসাম থেকেও তাদের সঙ্গে আগাম বুকিংয়ের যোগাযোগ করেও পরে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাতিল করে দেওয়া হয়। এরই মধ্যে একটা দল দিল্লিতে বায়না দিয়ে রেখেছেন, তবে সেখানে মাত্র চারজন ঢাকিতে তারা নিতে পারবেন বলে জানিয়েছেন। ফলে কলকাতা ও তার আশেপাশের বড় পুজো উদ্যোক্তাদের বায়নার আশায় বসে রয়েছেন অনেক ঢাকি।
খুব ভালো লাগছে এবছর বাইরে যেতে পেরে। প্রতিবার যাওয়ার চেষ্টা করি কিন্তু পারি না, মানে অবস্থা খারাপের জন্য বৃষ্টি বৃষ্টি হয় খুব বাইরের দিকে, ওই জন্য যাওয়া হয় না। তো এবছর প্রথমবার দিল্লি যেয়ে খুব ভালো লাগছে, বাইরে যেতে পারছি।
আচ্ছা, এ- এবার কি বলবে, বায়না কি সব ঠিকঠাক আসছে নাকি আহ, বৃষ্টির জন্য?
না, ঠিকঠাক সেরকম আসছে না, মানে বোম্বেতে বৃষ্টি বৃষ্টির জন্যে অনেক জায়গায় ক্যান্সেল হয়ে যাচ্ছে। কলকাতার দিকে বেশিরভাগ হচ্ছে, কিন্তু বেশি লোক দিল্লি যেতে পারলে ভালো হতো।
মানে এর জন্যই কি সবার বায়না এখনো হয়নি?
অধিকাংশ হয়ে গেছে, আবার কিছু বাকি আছে এখনও। পুজো তো কতদিন বাকি আছে, দেখা যাক কি হয় এখন।
আচ্ছা, এই আহ, ঢাক বাদ্যযন্ত্র কতটা সম্মান পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় মণ্ডপে বাজানোর সময়?
হ্যাঁ, সম্মান তো আছেই, এক এক জায়গায় এক এক রকম। কোনো জায়গায় ভালো সম্মান পাওয়া যায়, কোনো জায়গায় আবার মোটামুটি, মানে এক এক জায়গায় এক এক রকম।